কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই গত বেশ কয়েকদিন ধরে চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। কখনো হালকা আবার কখনো ভারী বৃষ্টি দেখছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গবাসী। অন্যদিকে উত্তরবঙ্গেও চলছে বৃষ্টির দাপট। এমতো অবস্থায় সক্রিয় মৌসুমি অক্ষরেখা নিয়ে আজ মঙ্গলবার এবং আগামী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথায় কোথায় চলবে হালকা বৃষ্টি, আগামী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির দাপট দেখা যাবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আজ মঙ্গলবার পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই ওয়াইড স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ওয়াইড স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা। অন্যদিকে এই দিনগুলি উত্তরবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ জুলাই দক্ষিণবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ থেকে ছাব্বিশ জুলাই পর্যন্ত আগামী চার দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা। ছাব্বিশ জুলাই উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা। বাকি তিন জেলায় অর্থাৎ মালদা এবং দুই দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। বাইশ জুলাই পশ্চিমবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা। আঠাশ জুলাই কেবলমাত্র উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেইনফল হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানের ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। মঙ্গলবার উত্তরবঙ্গের কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বর্ষণের সতর্কতা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। চব্বিশ জুলাই ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুরে। অন্যদিকে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা মৌসম ভবন জানালেও আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা জানান, কোনো সতর্কবার্তা তাদের জন্য আপাতত নেই।